কার আসমানে উড়রে আমার মন পিঞ্জুরার পাখি, ফাঁকি দিবা জানলে কি আর যতন কইরা রাখি। আসমানে যাইও না রে বন্ধু, ধরতে পারবো না তোমায়। পাতাল যাইও না রে বন্ধু, সইতে পারবো না তোমায়। আসমানে যাইও না রে বন্ধু, ধরতে পারবো না তোমায়। পাতাল যাইও না রে বন্ধু, সইতে পারবো না তোমায়। বুকের ভিতর রইও রে বন্ধু, বুকের ভিতর রইও। অন্তর অন্তর মিশাইয়া পীড়িতের গান গাইও। আরে ও বন্ধু রে, সতী নারীর গতি যেমন তোর পথেরই চূড়া, বসত নারীর গতি তেমন বাঙ্গা নায়ের চূড়া। তুমি নায়ের গলই হইও রে বন্ধু, নায়ের গলই হইও। অন্তরে অন্তর মিশাইয়া পীড়িতের গান গাইও। আরে ও বন্ধু রে, এক জনমে ভালো যদি পীড়িতের বন্ধ, সাকুলে পাগল হাসানের সার হইব কান্দন। তুমি টাকা দিবার চাইও রে বন্ধু, টাকা দিবার চাইও। অন্তরে অন্তর মিশাইয়া পীড়িতের গান গাইও।
Thank you for watching. Subscribe my channel. Please like and share.